এই যে এখানে হ্যাঁ এগুলো সব চাইনিজ, নিচতলায় সিনারি থেকে শুরু করে যা আছে এভরিথিং প্রোডাক্ট আমাদের চায়না।
এগুলো সব চাইনিজ টাইলস। হুম হুম
কোয়ালিটি দেখেন, একটা টাইলসের সাথে কিন্তু আমাদের একটা টাইলসের কোনো মিল নেই, ঠিক আছে।
মিল নাই, রাইট।
আমরা একটু আলাদা আলাদা ডিসপ্লে করছি।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
কেন আমাদের রাইস্টিক গুলো একটু দেখেন, যারা ডুপ্লেক্সের বিল্ডিং এর বাইরে রাইস্টিক তাদের জন্য আমরা রাইস্টিক একটু আনকমন ডিসপ্লে করছি।
হুম
ইউরোপে যারা থাকে বাইরে আসলে বেশি হিবিজিবি পছন্দ করে না, তারা একটু সিম্পল কালার চায়।
সিম্পল কালার। চাচা
তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু ইউরোপীয় স্টাইলের কাস্টমার যারা, না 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 এগুলো তো পাথরের টাইলস।
ভাই, এগুলো কি স্ক্র্যাচ করবে?
আমাদের এখানে যে টাইলস গুলো ডিসপ্লে করা আছে, যদি টাইলস স্কেচ করে এটা আমরা টাইলস টাকা ফেরত দেবো।
এটা কার্পেট,
টোটাল হ্যাঁ টোটাল চার পিসের কার্পেটের ডিজাইনের মতো টাইলসই কিন্তু বোঝা যায় যে কার্পেট, এটা সেট না, এটা আমরা স্কোয়ার ফিটে দিচ্ছি, এটাও আমরা স্কোয়ার ফিটে দিচ্ছি।
এটা সেট কত ভাই? এটা স্কোয়ার ফিট। আচ্ছা আসে
মসজিদ মাদ্রাসার জন্য আমরা এখানে চেষ্টা করবো কিনাই কিনে দেওয়ার জন্য ঠিক টাইলস গুলো না, সেটা মসজিদের মাল আমরা লাভ।
মানে সেটা দিয়ে লাভ করবেন না? আচ্ছা টাইলস,
আমাদের এখানে দয়া করে কেউ বি গ্রেড সি গ্রেডের জন্য ফোন দিবেন না, কারণ আমরা আসলে কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছি এ গ্রেড নিয়ে। আমার এখানে আমরা এ গ্রেডের বাইরে যদি কোনো টাইলস বিক্রি করে আমাদের বিশাল আকারে জরিমানা।
আচ্ছা
তারপরে আপনার স্যানিটারি কমোড বেসিন থেকে শুরু করে গিজার, গিজার, তারপরে কিচেন হুড ফিটিংস, মানে কাস্টমার আসলে এখানে আসলে কি বাড়ির যেই কোনো যেই জিনিসগুলো আপনার সাজাইতে প্রয়োজন প্রত্যেকটা জিনিস আমরা ওইভাবে করে ডিসপ্লে করছি।
হুম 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 সব পেয়ে যাবেন।
আর প্রবাসী যারা আছেন তাদের জন্য স্পেশালি আসলে আমরা একটা চেষ্টা করি একটা বিলের উপরে আমরা একটা ডিসকাউন্ট করি, সেটা আপনারা পরিচয় দিবেন যে ভাই আমি প্রবাসে থাকি, ঠিক আছে আপনার কথায় পাঠাইছি, তখন আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দেব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের আহ সবচেয়ে পরিচিত টাইলসের পাইকারি মার্কেট ঢাকা যাত্রাবাড়ির মনোয়ারা টাইলস থেকে। আপনারা যারা সরাসরি কারখানার থেকে নিয়ে আসা যে ডিলার, অনেক ডিলার আছে যে আসলে ডিলার থেকে নিয়ে ডিলার সাজে, ওনারা সরাসরি কারখানার সাথে ডিল করেন, কারখানা থেকে দোকানে আসে, দোকান থেকে সারা বাংলাদেশে সেল হয়। এমন কোন প্রতিষ্ঠান থেকে যদি আপনার টাইলস নিতে হয় তাহলে আপনার মনোয়ারা টাইলসটা অবশ্যই ভিজিট করতে হবে। আমার সাথে আছে হানিফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম মামুন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। একটু খুব দ্রুত অ্যাড্রেসটা বলে দেন, আমরা আপনার টাইলস গুলো একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব।
এটা হলো ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের অপোজিটেই মনোয়ারা টাইলস, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা ফ্লোর আমাদের। সো আমরা নিচতলার ফ্লোরের ভিডিওটা যদি এখন শর্ট দেখাবো, আমরা এর আগেও নিচতলার ভিডিও করছি। নিচে যে টাইলস গুলো দেখছেন এগুলো হলো বত্রিশ বত্রিশ চায়না, বত্রিশ বত্রিশ চাইনিজ। আর বারো চব্বিশের ভিতরে যারা নিতে চাইবে সেই ক্ষেত্রে আমাদের বারো চব্বিশের ওয়াল কালেকশন গুলো এই যে এখানে, হ্যাঁ এগুলো সব চাইনিজ।
এগুলো সব চাইনিজ টাইলস।
নিচতলায় সিনারি থেকে শুরু করে যা আছে এভরিথিং প্রোডাক্ট আমাদের চায়না।
হুম হুম
এগুলো বত্রিশ বত্রিশ আমার কাছে যদি সর্বনিম্ন কালেকশন কাস্টমার দেখাই তাও মিনিমাম পাঁচশোর উপরে আছে শুধু বত্রিশ বত্রিশ চাইনিজ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কাস্টমার যারাই আসবে যাত্রাবাড়ি, পুরা যাত্রাবাড়ি চ্যালেঞ্জ করে বলবো আমি, বত্রিশ পুরা যাত্রাবাড়ি কাস্টমার যা দেখবে তা আমি একা দেখাবো ইনশাল্লাহ আমাদের নিচতলায়।
মানে পুরো যাত্রাবাড়িতে যত কালেকশন আছে আপনি একা তত কালেকশন দেখাবেন।
হ্যাঁ আমি একা দেখাবো বত্রিশের কালেকশন, সেই ক্ষেত্রে বত্রিশ।
আর প্রাইসটা
প্রাইস যাত্রাবাড়ি থেকে কাস্টমারের রেট যাচাই বাছাই করে আসবে। টোটালি আমরা চেষ্টা করবো যে যেই প্রাইসই পাইছে তার থেকে আমরা পাঁচ টাকা ডিসকাউন্ট করে আমরা কাস্টমারের বিক্রি করবো ইনশাল্লাহ।
মানে পুরো যাত্রাবাড়ি ঘুরবে, সবচেয়ে কমে পাইলে আপনার থেকে নিবে।
হ্যাঁ যাত্রাবাড়ি ঘুরবে চায়নার জন্য, এটা চায়না, হ্যাঁ সবচেয়ে কম পাইলে আমার কাছ থেকে নেবে, চায়নার ওয়ালে থেকে শুরু করে ফ্লোর।
আচ্ছা ওকে
তারপরে রাস্টিক টাইলস থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টই আমরা একটুখানি ইউনিক ডিজাইনের ডিসপ্লে করছি।
হুম রাইট,
আর যার আমি আসলে চায়না আজকে ডিসপ্লেতে এখন দেখাবো না, দেখাবো বাংলা।
হ্যাঁ,
আমরা চলে আসছি সেকেন্ড ফ্লোরে।
আচ্ছা,
সেকেন্ড ফ্লোরে যদি কাস্টমার চব্বিশ চব্বিশ, নিচতলাতে আমাদের বত্রিশ চায়না, আর বাংলাদেশের জন্য যদি কেউ চায় সেক্ষেত্রে আমাদের সেকেন্ড ফ্লোরে দোতলায় চলে আসবে।
হুম হুম হুম
এখানে যা দেখছেন সব হলো আমাদের চব্বিশ চব্বিশ। চব্বিশ চব্বিশের ভিতরে প্রিমিয়াম আছে, তারপরে পাথর বডি আছে, হাইগোলসি আছে, একটু ক্রিস্টাল আছে।
হুম হুম হুম
আমরা সব ধরনের টাইলস এখানে ডিসপ্লে করছি।
রাইট,
কাস্টমার যদি বলে যে ভাই আমরা এগুলো চিনবো কিভাবে, আসলে আমাদের শোরুম আসলে কাস্টমারের আমরা প্রত্যেকটা টাইলস ডিটেলস বলে দিই, যেটা এই কোয়ালিটি এবং কোম্পানি সবকিছু আমরা বলে দিই।
হুম রাইট, হুম বলে দেন, রাইট।
তো কাস্টমার যদি এখানে আসে একটু প্রিমিয়াম কোয়ালিটি বা ভালো কোয়ালিটি নিতে চায় যারা, তারা আপনার
আচ্ছা, এই টাইলস গুলো তো বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায়ে পাওয়া যায়। আপনার কাছে আসলে আসার মূল কারণটা কি?
আমাদের এখানে আসবে পাইকারি যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ির ভিতরে মনোয়ারাটাই সবচেয়ে বড় শোরুম। এখানে পছন্দশীল কালার পাবে, মানে এখানে হ্যাঁ কালেকশন বেশি, প্লাস একটু আনকমন।
মানে এখানে কালেকশন বেশি পাবে।
কাস্টমার আসলে আধুনিকতা, যেমন আপনার শরীয়তপুর, তারপরে হলো গিয়া ফরিদপুর, গোপালগঞ্জ, এই লাইন হলো গিয়া আপনার নরসিংদী, দাউদকান্দি, কুমিল্লা, সিলেট, তারপরে হলো গিয়া চট্টগ্রাম, এই লাইনের কাস্টমার গুলো আমাদের এখানে বেশি আসে, কারণ ওইদিকে একটু ডুপ্লেক্স গুলো একটু বেশি হয়।
রাইট
ডুপ্লেক্স এর জন্য আসলে মন মতন কালার তারা পায় না, সেই ক্ষেত্রে একটুখানি আনকমনের জন্য এই যে মনোয়ারা টাইলস আমাদের কাছে আসলে আমরা ডুপ্লেক্স এর টাইলস গুলো টোটালি আলাদা ডিসপ্লে করছি।
রাইট রাইট, এগুলো সব বারো চব্বিশ।
সেই ক্ষেত্রে বারো চব্বিশ, যদি বারো চব্বিশের ভিতরে, হ্যাঁ বারো চব্বিশ, বারো চব্বিশের ভিতরে যদি কাস্টমার চায়, আমরা প্রত্যেকটা টাইলসের সাথে দেখেন বারো চব্বিশের গ্রামে তো এই ধরনের কালেকশন যেটা পাথর না মাটিটা কাস্টমার অনেক সময় বুঝতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এখানে টাইলসের গেট আপ দেখেন, একটু কোয়ালিটি এবং গ্লেজটা দেখেন, হ্যাঁ সম্পূর্ণ পাথর।
পুরো পাথর, মার্বেল।
আমরা যেগুলো পাথর বলবো সেটা পাথরই হবে।
আচ্ছা, হুম
পাথরের ভিতরে যদি বারো চব্বিশ চাই সেই ক্ষেত্রে এটা আলাদা ডিসপ্লে করছি।
হুম
তারপরে চব্বিশ চব্বিশের এই পাশে আরেকটা ডিসপ্লে আছে, ডাবল লেয়ারের টোটালি ডিসপ্লেটা আমাদের আলাদা করছি।
আচ্ছা, এগুলো সব ডাবল লেয়ার।
হ্যাঁ ডাবল লেয়ারের অনেকে চুলার সেলাফের জন্য চাই, সেই ক্ষেত্রে আমরা ডিপ কালার ডিসপ্লে করছি।
আচ্ছা আচ্ছা,
যদি চব্বিশ চব্বিশ প্রাইস রেঞ্জটা আমাদের কাছে জানতে চাই, সেক্ষেত্রে আমরা বলবো পঁচাশি টাকা থেকে আমাদের শুরু, পঁচাশি, নব্বই, একশো পাঁচ, দশ, এই নব্বই, পঁচানব্বই, এই রেঞ্জের ভিতরে কাস্টমারের পছন্দের টাইলস গুলো চব্বিশ চব্বিশ স্টার্টিং প্রাইস হলো পঁচাশি টাকা, পঁচাশি পঁচাশি থেকে আমাদের শুরু।
চব্বিশ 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 চব্বিশের স্টার্টিং প্রাইস কত? আচ্ছা, B grade C grade tiles.
আমাদের এখানে দয়া করে কেউ বি গ্রেড সি গ্রেডের জন্য ফোন দিবেন না, কারণ আমরা আসলে কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েছি এ গ্রেড নিয়ে। আমার এখানে আমরা এ গ্রেডের বাইরে যদি কোনো টাইলস বিক্রি করে আমাদের বিশাল আকারে জরিমানা হবে, আর সেই ক্ষেত্রে আমরা চাইলেও পারবো না, কারণ কোম্পানির সাথে আমাদের চুক্তি হয়েছে এ গ্রেড নিয়ে।
আচ্ছা, হুম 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 হুম
আপনারা যারা আপনারা যারাই আসবেন অনলি অন আমাদের কাছে এ গ্রেডের জন্য আসবেন। আর এ গ্রেডের জন্য বারো চব্বিশের কালেকশন গুলো আমাদের দেখেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটু মিডিয়াম সাইজ যদি দেয়, অনেক কাস্টমার আছে যে মিডিয়াম দিতে মিডিয়াম সাইজ দিতে চায়, তাদের বাজেট কম, সেই ক্ষেত্রে পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর, পঁচাত্তর এই রেঞ্জের ভিতরে হলো আমাদের মিডিয়াম সাইজ।
হুম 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 নিতে পারবে।
হ্যাঁ, তারপরে যদি একটু হাই গ্লোসির ভিতরে দিতে চায়, একটু প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির জন্য আমরা টোটালি একটু আলাদা ডিসপ্লে করছি।
রাইট, হুম রাইট,
এটা হলো টোটালি প্রিমিয়াম। যদি এর চেয়ে একটু ভালো কালেকশন দিতে চায়, যার একটু দামি দেবো আমরা, সেই ক্ষেত্রে আমরা থার্ড ফ্লোরে চলে যাব।
হুম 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 রাইট,
তো এখানে আমাদের প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, একটা টাইলসের সাথে কিন্তু আমাদের একটা টাইলসের কোনো মিল নেই, ঠিক আছে?
মিল নাই, রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমরা একটু আলাদা আলাদা ডিসপ্লে করছি। যদি বারো চব্বিশের ভিতরে নিতে চায় কাস্টমার সত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই এই রেঞ্জের ভিতরে। ষোলো ষোলো, যে আমাদের যে ষোলো ষোলো টাইলস গুলো আপনি দেখেন ষোলো ষোলো টাইলসের একটু গ্লেজটার দিকে তাকান, ষোলো ষোলো না, এগুলো স্কেচ পারবেন, এগুলো পাথর বডি তো ভাই, এগুলো স্কেচ পড়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এগুলো কি এগুলো কি স্ক্র্যাচ পড়বে না? হুম
ষোলো ষোলো প্রাইস রেঞ্জটা যদি জানতে চায় কাস্টমার, সেই ক্ষেত্রে আমরা বলবো ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর এই রেঞ্জের ভিতরে হলো ষোলো ষোলো টাইলস, ঠিক আছে।
হুম হুম হুম
মিডিয়ামের থেকে শুরু করে ষোলো ষোলো, বারো বারো, বারো চব্বিশ, আট বারো, দশ ষোলো, এভরিথিং প্রোডাক্ট আমাদের এখানে আছে।
মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য কেউ যদি আসে,
হ্যাঁ, মসজিদ মাদ্রাসার জন্য আমরা এখানে চেষ্টা করব কিনাই কিনে দেওয়ার জন্য, কিন্তু যেটা দেখবে মার্কেটে অন্য দোকান ঘুরে আসবে, দেখা আবার যাবে যে ঘুরে আসবে মসজিদের জন্য, সেটা কিনাই কিনে দেবো। তারপরে রাস্টিক টাইলস গুলো না, সেটা মসজিদের মাল আমরা লাভ করবো না, না মসজিদের মালে লাভ করবো না।
মানে সেটা দিয়ে লাভ করবেন না? আচ্ছা, মসজিদের জন্য লাভ করবেন না।
মসজিদের মাল যেটা আসবে যেভাবে কথা বলবে সেইভাবে নিতে হবে এবং এক কথায় মাল নিতে হবে।
হুম ওকে
প্রয়োজনে উনি যদি যাচাই করে দেখে যে মসজিদের মাল আমরা কোথাও লাভ করছি, টাকা ফেরত দেবো যদি বলতে পারে।
ওকে ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে
তারপরে রাস্টিক টাইলস দেখেন, আমাদের রাস্টিক গুলো একটু দেখেন, যারা ডুপ্লেক্সের বিল্ডিং এর বাইরে রাস্টিক তাদের জন্য আমরা রাস্টিক একটু আনকমন ডিসপ্লে করছি।
হুম ওকে
এই টাইপ গুলো হলো আমাদের রাস্টিক টাইলস, রাস্টিকের গোল্ডেন কালারের ভিতরে, তারপরে মার্বেল শেড যদি যদি বলি আমরা শেড পাথরের দেখেন আপনার মার্বেল রাস্টিক যে টাইলস গুলো, এই টাইলস গুলো আপনার বাংলাদেশি যে, ঠিক আছে, তাও বোঝার কোনো উপায় নাই, মনে হয় যেমন বাইরে টাইলস গেলেসটা দেখেন না, চাইনিজ গেটআপ।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে ওয়াও, হুম চাইনিজ টাইলস মনে হয়, হ্যাঁ রাইট।
আমরা আপনার এখানে এমন কোনো কিছু নাই যে ডিসপ্লে করি নাই, সব করছি। একটা বিল্ডিং এর জন্য যা প্রয়োজন আমরা সেটাই ডিসপ্লে করছি।
হুম ওকে ভিউয়ার্স, এখন চলে আসছে ওনাদের তিন নাম্বার শোরুমে। একটা ছিলেন নিচতলায়, আর একটা হলো দ্বিতীয় তলায়। এটা হচ্ছে দ্বিতীয় তলার ব্যাক সাইডে। ওকে
আমাদের বারো চব্বিশের একটু যদি মানে যারা আসলে প্রবাসে যারা থাকে, ইউরোপ যারা ইউরোপে থাকে তাদের জন্য আবার আমাদের টোটালি একটু ডিসপ্লেটা আলাদা করছি, কারণ ইউরোপে যারা থাকে বাইরে আসলে বেশি হিবিজিবি পছন্দ করে না, তারা একটু সিম্পল কালার চায়, একটু স্ট্যান্ডার্ড কালার দিবেন ভাই, ঠিক আছে, আমরা কোনো লতা পাতা ডিজাইন পছন্দ করি না।
হুম হুম সিম্পল কালার চাই।
সেই ক্ষেত্রে আমরা কিন্তু ইউরোপীয় স্টাইলের কাস্টমার যারা, না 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 এগুলো তো পাথরের টাইলস, আপনি যেমন স্কেচের কথা বলছেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি স্ক্র্যাচ পড়বে না? যদি না না এই টাইলসে যদি স্ক্র্যাচ পড়ে টাকা ফেরত?
যদি এই টাইলস আমাদের এখানে যে টাইলস গুলো ডিসপ্লে করা আছে, যদি টাইলস স্কেচ পরে এটা আমরা টাইলস টাকা ফেরত দেবো, ঠিক আছে।
আচ্ছা
কাস্টমারে যদি আমরা বলি আপনার কোনটা এই টাইলস, তারপরে কিছু কথা আছে, কাস্টমার দেখা যায় অনেক সময় কম রেটে টাইলস নিতে চাইবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওই গ্যারান্টিটা দিতে পারবো না। কাস্টমারে যদি আমরা বলি যে এই টাইলস আপনি লাগান, যদি বিশ তিরিশ বছরের টাইলস কিছু হয় সেটা আমরা লাগিয়ে দেবো, সেই ক্ষেত্রে আমরা ওইভাবেই কথা বলবো, কাগজ কলম ওইভাবেই হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। ওকে,
তারপরে এগুলো হচ্ছে গিয়ে ইউরোপ স্টাইলের কালার, ঠিক আছে, যারা একটু প্রবাসে মানে বাইরে থাকে, যারা যে ইউরোপ কান্ট্রি, ইউরোপিয়ান European স্টাইলের, তাদের জন্য আমরা একটু ডিসপ্লে করছি এই টাইপের।
ইউরোপিয়ান ইউরোপিয়ান standard যারা নিতে যাচ্ছেন তারা ওকে
তারপরে অনেকে আবার আছে একটু যে ভাই মার্বেল শেডের ভিতরে দেন, একটু অ্যাশ কালার টাইপের আছে, তারপরে কিচেনের আছে, ডাইনিং স্পেসের ওয়াশরুমের জন্য বারান্দার ওয়ালে থেকে শুরু করে সিনারি, এমন কোনো জিনিস নেই যে ভাই আমরা বাড়ি সাজানোর জন্য টাইলস রাখি নাই।
ওকে হুম
প্রত্যেকটা টাইলস আমাদের একটু স্মার্ট কোয়ালিটি, মানে আমরা আসলে কাস্টমারেরও সবসময় চেষ্টা করি একটু স্মার্ট দেখানোর জন্য।
রাইট। এগুলো কি ভাই?
তারপরে বত্রিশ বত্রিশ, এবার বারো চব্বিশের পরে আমরা নিচতলায় কিন্তু চায়না দেখাইছি, এখন আমরা হ্যাঁ যেটা লেগেছি এটা হলো চায়না, আর আমরা এখন থার্ড ফ্লোরে যেটা আসছে সেটা হলো বাংলাদেশি টাইলস।
চুপ হুম হুম ও নিচতলায় যে বত্রিশ বত্রিশ চাইনিজ, চায়না, বাংলাদেশি।
বাংলাদেশি বত্রিশ বত্রিশ, এখানে আপনার মিনিমাম আড়াইশো থেকে তিনশো কালার আছে শুধু বত্রিশের বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি সবগুলো আলাদা আলাদা ডিজাইন?
এগুলো সব আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা আমরা আসলে কাস্টমার আসলে সবগুলো নামাই একটা একটা করে দেখে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ।
বত্রিশের যদি আপনার আমি কালেকশনটা দেখাই, আপনি দেখেন এই টাইলসটা আসলে হুবহু চায়নাও কিন্তু আছে, কিন্তু চায়নার কালেকশনটা আপনার গ্লেজটা একটু বেশি, এটা একটু হালকা কম, কিন্তু ধরার কোনো উপায় থাকে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই সেম কি চাইনিজ আছে?
সেম চায়নাও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখছেন ভাই?
তারপরে এগুলো আপনার দেশি যেই বত্রিশ বত্রিশ গুলো, এগুলো আমাদের একশো পনেরো টাকা থেকে শুরু, একশো পনেরো একশো পনেরো টাকা থেকে আমাদের বত্রিশ বত্রিশ এ গ্রেড একশো পনেরো টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, মানে এই বত্রিশ বত্রিশ একশো পনেরো টাকা এ গ্রেড। হুম,
সেই ক্ষেত্রে আপনার একশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ, পঁয়ত্রিশ, মানে কাস্টমারের চাহিদা এবং কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে রেটটা, ঠিক আছে। আমরা জাস্ট লো প্রাইসটা থেকে শুরু করি আমরা।
রাইট, হ্যাঁ, ওকে,
তারপর অনেকে কালো স্কার্টিং দেয়, মাঝখানে যে টাইলসের সাইড দিয়ে আমি স্কার্টিং করবো, সেই ক্ষেত্রে আমরা কালোর ভিতরে গোল্ডেন স্কার্টিং এর জন্য আছি, গোল্ডেন আছে।
হুম হুম হুম
তারপরে চায়নার মতো একটা শেপ আছে, এটা চায়না হুবহু গোল্ডেন একটা মাল আছে।
হুম
এই টাইলসটা আপনি যদি মনে করেন যে টাইলস আমি লাগাবো ভাই, বাংলাদেশি টাইলস লাগাবো, যে চায়না না বাংলা, কাস্টমার যাতে মানে হ্যাঁ, যদি আমাদের বাসার ফ্ল্যাটে যদি কেউ আসে বুঝতে যে না পারে চায়না না বাংলা, সেই ক্ষেত্রে আমরা দেবো এটা চায়নার হুবহু কোয়ালিটি বাংলাদেশি, সাদার ভিতরে মার্বেল শেড, তারপরে অ্যাশ কালার।
ও ওয়াও, বোঝার উপায় নেই ভাই, পুরো মার্বেল। হুম, ওকে, হুম হুম
অনেকে আছে যে ভাই একটু গ্রিনের ভিতরে যে আমাদের গোল্ডেন শেডটি আছে, সেই ক্ষেত্রে আমরা গোল্ডেন শেড দেখাবো।
হুম
এই টাইপের হলো গোল্ডেন শেড।
রাইট, ওকে, বুঝতে পেরেছি,
বত্রিশের অসংখ্য ডিজাইন আছে, চব্বিশ আছে এই শোরুমে, আমরা চব্বিশ আবার আমরা ডিসপ্লে করছি, চব্বিশ এবং বত্রিশের হিউজ কালেকশন আছে।
রাইট।
আসলে ভাই কাস্টমার এখানে না আসলে বুঝতে পারবে না যে আমরা কি ডিসপ্লে করি। চার পিসের দেখেন কার্পেটটা, এটা মানে টোটালি গ্লেজটার দিকে একটু তাকান, টোটাল হ্যাঁ টোটাল চার পিসের কার্পেটের ডিজাইনের মতো টাইসই কিন্তু বুঝে যায় যে কার্পেট, এটা সেট না, এটা আমরা স্কোয়ার ফিটে দিচ্ছি, এটাও আমরা স্কোয়ার ফিটে দিচ্ছি।
হুম, এটা কার্পেট, এটা সেট কত ভাই? এটা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যারা আমাদের চব্বিশ বত্রিশের ভিতরে আসবে, আমরা তো একটা প্রাইস রেঞ্জ বলেই দিচ্ছি।
হুম,
যখন কাস্টমার আসলে সরাসরি আসে, টাইলস মোবাইলে ছবি দেখে অনেক কিছু বুঝতে পারে না, সরাসরি যারা আসবে আইসা ঘন্টার পর ঘন্টা কিন্তু ভিডিও কলে আমরা বিদেশি ভাইদেরকে দেখাই টাইলস।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
তো সেই ক্ষেত্রে আমরা দেখা যায় যখন একটা কোয়ান্টিটি মাল হয়, আমরা চেষ্টা করি কোয়ান্টিটি হইলে পরিবহনটা একই কোম্পানির যদি এক কোম্পানির যদি আপনার মাল কোয়ান্টিটি হয়, আমরা পরিবহনটা ফ্রি করে দেই, হ্যাঁ ডেলিভারি চার্জটা ফ্রি করে দেই।
ডেলিভারি চার্জ free.
যখন কোয়ান্টিটি হয় পাঁচ হাজার হইলে পাঁচ হাজার হইলে আমরা কোম্পানি ফ্রি পুষিয়ে দিই,
সর্বনিম্ন কত স্কোয়ার ফিট হলে? পাঁচ হাজার স্কোয়ার ফিট এক কোম্পানির হলে ডেলিভারি চার্জ ফ্রি।
আমরা পুষিয়ে দিই। আর ঢাকার ভিতরে যদি তিন হাজারও হয় তাও আমরা চেষ্টা করি ঢাকার আশেপাশে আশেপাশে ঢাকা তিন হাজার হলেও আমরা চেষ্টা করি পুষিয়ে দেওয়ার জন্য এক কোম্পানির এক কোম্পানি।
মিক্স হলেও হবে, এক কোম্পানি না বিভিন্ন কোম্পানির? আচ্ছা, ওকে,
তারপরে আপনার স্যানিটারি কমোড বেসিন, যদি লাক্সারিয়াস কমোড বেসিনের চাই যে কাস্টমার ভাই আমরা একটু কমোড বেসিন টাইলসের সাথে তো আমাদের পাশাপাশি কমোড বেসিন, একটু টেক্সচারটা দেখেন আপনি, গোল্ডেনের টেক্সচারটা দেখেন, অ্যাশ কালার আছে, প্রত্যেকটার পাঁচটা করে কালার আছে।
কমন বেস। হুম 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 পাঁচটা করে কালার আছে দেখেন।
কমোড বেসিন এখান থেকে শুরু করে সুইচ সিঙ্ক, অনেক কাস্টমার আমাদেরকে বলে ভাই অত সুইচ সিঙ্ক আছে প্রত্যেকটার সাথে, এটা যখন আমরা টাচ করবো এখান থেকে পানি বের হবে, আপনি এটা টাচ করবেন এখান থেকে খাবারের পানির লাইনটা যাবে, সিঙ্কের লাইনটা হলো এই যে এইটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তারপরে যদি এখান থেকে যে লিকুইড হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে আপনার এভরিথিং যা আছে সবকিছু মিক্সারের থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি একটার ভিতরেই পাচ্ছেন।
হুম একটার ভিতরে পেয়ে যাবেন, রাইট।
তারপরে সিঙ্ক থেকে শুরু করে বেসিন, টপ বেসিন থেকে শুরু করে পাথর বেসিনের থেকে শুরু করে গিজার, গিজার, তারপরে কিচেন হুড, ফিটিংস, মানে কাস্টমার আসলে এখানে আসলে মানে একই বাড়ির একই বাড়ির যেই কোনো যেই জিনিসগুলো আপনার সাজাইতে প্রয়োজন প্রত্যেকটা জিনিস আমরা ওইভাবে করে ডিসপ্লে করেছি।
হুম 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 সব পেয়ে যাবেন।
ফিটিংস এর ওয়াশরুমের ফিটিংস গুলো রেখেছি।
হুম
অনেকে আবার উজুর বেসিন চাই যে ভাই যাত্রাবাড়ি উজুর বেসিন তো আমরা আসলে সচরাচর পাই না আপনাদের শোরুমে, আমরা উজুর বেসিন রাখছি, এটা কালার আছে পাঁচটা।
হুম হুম
হ্যাঁ, তারপরে কমোডে দিয়ে বেসিনের গেট আপ গুলো দেখেন, কমোড, তারপরে টপ বেসিনে যে দেখেন টপ বেসিনের আমাদের টপ বেসিনের কালারটা, এগুলো যদি দশ বছরের ভিতরে ঘষে ঠিক আছে কালার ডিসকালার হবে না।
পাঁচটা কালার আছে। ওকে। হুম রাইট।
আমরা আসলে ভাই একটু কোয়ালিটি নিয়ে চিন্তা করি, কারণ আমাদের প্রতিষ্ঠান অনেক পুরনো, তো আমরা চাইলেও নর্মাল মাল উঠাইতে পারি না, কারণ আমাদের এটা কিন্তু অনেক পরিচিত দোকান, অনেক আগের।
হুম হুম রাইট,
তো সেই সুবাদে কাস্টমারের প্রতি আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারাই পাঠাবেন দুই টাকা বেশি গেলেও একটু ভালো জিনিস লাগান, যাতে আহ বিশ বছরের ভিতরে আর টাইলস আপনাদের ধরা না লাগে, ঠিক আছে।
হাত দেওয়া না লাগে, রাইট।
আর প্রবাসী যারা আছেন তাদের জন্য স্পেশালি আসলে আমরা একটা চেষ্টা করি একটা বিলের উপরে আমরা একটা ডিসকাউন্ট করি, সেটা আপনারা পরিচয় দিবেন যে ভাই আমি প্রবাসে থাকি, ঠিক আছে আপনার কথায় পাঠাইছি, তখন আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দেব।
অসংখ্য ধন্যবাদ হানিফ ভাই আপনাকে। আসলে একটা ভিডিওতে কথা বলা অনেক কষ্টের বিষয়, লং টাইম, আসলে পুরো প্রতিষ্ঠান জুড়ে আসলে ভিডিও করাও কিন্তু পসিবল না, কারণ ডিটেলস একটা একটা করে যদি আমি শুধু এই ক্যাবিনেট নিয়ে কথা বলি, এটা নিয়ে কথা বলে পাঁচ মিনিট কথা বলা যাবে। তো যারা আসলে নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ফোন কলের মাধ্যমে আগে ডিটেলস জানবেন। যদি আপনার বুঝ মতো প্রোডাক্ট এখানে পাওয়া যায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, একদম বাসায় ওনারা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিবে, আর সরাসরি এসে নিতে চাইলেও আপনারা নিতে পারবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিবেন। আল্লাহ হাফেজ।